ওই, তোমার মনে আছে প্রথম যেদিন তোমাকে দেখেছিলাম? সেদিন মনে হচ্ছিল পৃথিবী যেন হঠাৎ থেমে গেছে।
আমি সেই মুহূর্তে শুধু তোমাকেই দেখছিলাম। তোমার চোখের চাহনি আমার হৃদয় কেড়ে নিয়েছিল।
তারপর আস্তে আস্তে আমাদের কথোপকথন শুরু হলো, আর আমি বুঝলাম তুমি আমার কাছে কতটা আপন।
তুমি কথা বললে আমার মন ভরে যায়। তোমার হাসি শুনলেই মনে হয় জীবনটা সুন্দর।
তুমি কি জানো, আমি প্রথম থেকেই তোমাকে ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু বলতে ভয় পেতাম যদি তুমি না বোঝো।
আমিও একই অনুভূতি লুকিয়ে রেখেছিলাম। প্রতিদিন ভাবতাম, যদি তুমি একদিন আমার হও।
এখন তো তুমি আমারই, তাই না? আমাকে ছেড়ে কোথাও যাবে না তো?
না, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, তুমি আমার প্রথম আর শেষ ভালোবাসা।
কখনো কখনো আমি রাগ করি, অভিমান করি, কিন্তু তার মানে আমি তোমাকে ভীষণ চাই।
তুমি অভিমান করলে আমি তোমার হাত ধরব, তোমার চোখের জল মুছে হাসি ফিরিয়ে দেব।
তাহলে প্রতিদিন আমাকে এভাবেই যত্ন করবে? আমাদের ভালোবাসা কি এমনই থাকবে?
হ্যাঁ, যতদিন শ্বাস ততদিন তোমাকে ভালোবাসব। আমরা বুড়ো হলেও তোমার হাত ধরে থাকব।
তাহলে আজ থেকে আমাদের গল্পটা হোক চিরদিনের জন্য। তুমি আমি থাকব একসাথে, এক জীবনের বন্ধনে।
হ্যাঁ, আমরা শুধু প্রেমিক প্রেমিকা নই, আমরা একে অপরের আত্মা, একে অপরের জীবন।
তাহলে চলো, আমাদের ভালোবাসার গল্প এখানেই শেষ হোক, কিন্তু আমাদের প্রেম চলবে সারা জীবন, শেষ নিঃশ্বাস পর্যন্ত।
প্রিয় দর্শক, এটাই ছিল আজকের রোমান্টিক গল্প। আজকের রোমান্টিক গল্পটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর 38 নম্বর গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।